আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা শিখব ফজরের নামাজের নিয়ত। হ্যাঁ বন্ধুগণ, ফজরের নামাজের নিয়তকে আমরা আরবিতে শেখার চেষ্টা করব। ফজরের নামাজ চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। আমরা প্রথমে শিখব দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত। বন্ধুগণ, আমরা যদি এক ওয়াক্ত নামাজের নিয়তকে আরবিতে শিখতে পারি, আমাদের বাকি ওয়াক্তের নামাজগুলো আরবিতে শেখা সম্ভব। শুধু খেয়াল রাখতে হবে যে নামাজটি সুন্নত নাকি ফরজ, নামাজ কি দুই রাকাত বিশিষ্ট নাকি চার রাকাত বিশিষ্ট। যদি এই বিষয়গুলো লক্ষ্য করতে পারি, তাহলে আমরা এক ওয়াক্ত নামাজের নিয়ত দ্বারাই বাকি সমস্ত নামাজকে পড়তে পারবো। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখানে বাংলায়ও উচ্চারণ দেওয়া আছে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এমনিভাবে ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখানেও কি বাংলায় উচ্চারণ দেওয়া হয়েছে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। সম্মানিত বন্ধুগণ, এরকম আরও বিভিন্ন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।